ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো আছেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক পরে আবারও ইউটিউবে লাইভে আসলাম। বিষয়টা লাইভে আসা পড়ে না, তারপর যতটুকু সম্ভব হয় লাইভে আসলাম। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ যাবে। যাই হোক, যারা আমার লাইভে যুক্ত হচ্ছে তাদেরকে একটা কথা বলবো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে এই লাইভটা একটা লাইক দিবেন, অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানাবেন, আর আপনি সবসময় পাশে থাকবেন। আর যদি পারেন এই লাইভটা একটু শেয়ার দিবেন, বেশি না, যদি পারেন আমার লাইভের উপরে যে ট্যাপ ট্যাপ করবেন স্ক্রিনের উপরে, এটা করলে না ইনশাল্লাহ এতে লাইক হয়ে যাবে। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে বলছি লাইকটা একটু অবশ্যই লাইক করবেন আর আপনার মতামতটা কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানান। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। আর যারা এখনও লাইক করেন অবশ্যই একটা লাইক দেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাতেন তাহলে ভালো হতো। একটু ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। হুম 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 হ্যাঁ, আমি video দেবো সামনে, দেখি ভালো ভালো video বানাবো। video বানাতে ইচ্ছা করে না, ভিউ মে হয় না তো ওই জন্য video বানাই না, তারপরেও video বানাতে হবে, বানানো বলে তো কিছু একটা হতে পারে। দেখি সামনে video বানাবো। আর যারা আমার লাইভে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনুরোধ করছি, ছোট ভাই হিসাবে সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই লাইভটা সবাই একটা করে লাইক করবেন আর কমেন্ট করবেন। অবশ্যই কোথা থেকে দেখছেন এই কমেন্টটা অবশ্যই আপনারা কমেন্টে করে একটু জানিয়ে যান। যারা আমার নতুন বন্ধু হতে চাচ্ছেন ইনশাল্লাহ তারা নতুন বন্ধু হন, আমি অবশ্যই আপনাদের ভালো কিছু উপহার দেব। আপনারা সবাই আমার পাশে থাকেন, চ্যানেলটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকেন। হুম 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 হুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার লাইভে এখনও পর্যন্ত কন্টিনিউ করছেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, বিশেষ করে এই লাইভটা। হুম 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 হুম।
যারা আমার চ্যানেলে নতুন আইছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে অনুরোধ করে বলছি। আর যারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই এই লাইভটা একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই আমার বন্ধু হয়ে যাবেন। যারা এখনো বন্ধু হননি তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যাবেন। হুম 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 কেউ কিছু বলেন, যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে জানান। যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমার লাইভটা একটু লাইক দিবেন। আর যারা আমার এখনো আমার চ্যানেলে যারা এখনো ফলো করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলের পরিবারের সাথে সবাই থাকবেন, যুক্ত হবেন। যারা নতুন আছেন, আমি কিন্তু লাইভ করে না একবারে নতুন, সবাইকে বলছি আমি কিন্তু নতুন। আর আমার আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? হুম হুম হ্যালো, হ্যাঁ, কোথা থেকে বলছেন যদি একটু বলতেন তাহলে একটু ভালো হতো। আর যদি আপনি আমার চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। S S K K.
বোঝা যাচ্ছে না তো কি বলছেন তা, বুঝছি না কি অফ না কি দেখি কি বলতে চাচ্ছেন। বলছে আপনি কোথা থেকে বলছেন বা কোথায় আছেন, কোথায় থাকেন? ব্রাজিল, ও বাংলাদেশি, ব্রাজিলে থাকেন নাকি ব্রাজিলের ফ্যান? ব্রাজিল তো অনেকেই বাংলাদেশে ভক্ত আছে। আপনি কোন দল সাপোর্ট করেন, নাকি ব্রাজিল সাপোর্ট করেন নাকি ব্রাজিল দেশে আছেন?
আদল দেশ।
দেবেন একটু পরে। আমি কিন্তু আর্জেন্টিনাটা সাপোর্ট করি, সেটাও বলি। ব্রাজিল বিষয়টা সাপোর্ট করা পড়ে না, আর্জেন্টিনা ওই যে মেসি নাকি আছে না খেলার ভিতরে মেসি প্লেয়ার, ওনার খেলাটা একটু ভালো লাগে, ওই জন্য ওনাকে একটু সাপোর্ট করা পড়ে, সেই জন্য দেশটাকেও একটু সাপোর্ট করতে হয়। ব্রাজিলের প্লেয়ার নেইমার, নেইমার তো ভালো খেলে। আচ্ছা ওকে, যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে বলি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, আজকের মতন লাইভ এই পর্যন্ত। আজকে লাইভটা এখানে বন্ধ করে দিচ্ছি। আমি সীমিত সময়ের জন্য লাইভে আসছিলাম। <laughs> কি লেখেন উল্টাপাল্টা, ওই অক্ষরের মানে বোঝেন? তিনটে অক্ষর দিছেন, উল্টো পাল্টা অক্ষর দেন কে? আরও তো অক্ষর ছিল।
ওই অক্ষর কলার মানে তো মনে হয় তো আপনি বোঝেন না। আচ্ছা বুঝলে তো ভালো। যাই হোক, আমি লাইভ এখানে শেষ করছি, আর একদিন কোনো একদিন দেখা হবে। আর যদি ভাই আপনি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বুঝলেন? পরবর্তীতে আরেকদিন আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।